আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র এক কাপ সুজি ও দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিতে পারেন বাড়ির সবার জন্য দারুণ একটা রেসিপি। বানানো যতটা সহজ, খেতেও কিন্তু দারুণ মজা। বাচ্চা থেকে বড় সবাই খেলে ভীষণ পছন্দ করবে এই নাস্তাটি। রেসিপিটি বানানোর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার তেল। আপনারা যারা ঘি পছন্দ করেন তারা তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। তেলটি গরম হয়ে এলে আমি এখানে এক কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। এবারে তেলটার সাথে সুজিটা ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। সুজিটাকে একটু ভাজবো, তবে লালচে করে ভাজবো না। এবারে এখানে আমি যে কাপ দিয়ে সুজি নিয়েছিলাম সেই কাপেরই দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পর্যায়ে চুলার আঁচটাকে আমি ল করে রাখবো। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিব। সুজিটাকে এভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে নিতে হবে যাতে দলা না পেকে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চিমটি লবণ ও পরিমাণ মতো চিনি। দিয়ে দিলাম দুইটি কাঁচামরিচ কুচি করে। আপনারা এখানে মরিচটাকে স্কিপ করতে পারেন। আমার একটু মিষ্টির সাথে ঝালটা খেতে ভালো লাগে, তাই আমি দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম দশ টাকা দামের একটি গুঁড়ো দুধের প্যাকেট। আমি এখানে সম্পূর্ণ প্যাকেটটাই দিয়ে দিলাম। এবারে একটু ভালো করে সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে চেপে চেপে নাড়তে হবে যাতে সুজিগুলো দলা না পেকে যায়। নাড়তে নাড়তে যখন মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে আসবে তখন এটাকে আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এবারে একটু ঠান্ডা হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দেখবেন সুজিটা পুরোপুরি যাতে ঠান্ডা না হয়ে যায়, একটু গরম থাকতেই এখানে ময়দাটা ব্যবহার করতে হবে। ময়দাটা দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। এবারে আমি এ পর্যায়ে একটু রান্নার তেল এড করে দিলাম, যাতে করে হাতে আর এই মিশ্রণটি না লেগে যায়। তেল দেওয়ার পর মাখা হয়ে গেলে দেখুন মিশ্রণটি আর একটুও আঙ্গুলে লাগতেছে না। এ পর্যায়ে আমি মিশ্রণ থেকে একটু ডো হাতে নিয়ে এরকম হাতের সাহায্যে গোল গোল শেপ করে নিয়ে নিয়েছি। সবগুলোকে গোল শেপ করে নিয়ে এবারে দু হাতের সাহায্যে এটাকে ঘুরিয়ে এরকম করে চ্যাপটা করে নিয়ে নিলাম। সবগুলোকে এরকম চ্যাপটা করে নিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন।
সবগুলো এরকম বানিয়ে নিয়ে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটি গরম হয়ে এলে আমি এক এক করে এই পিঠাগুলো তেলে ছেড়ে দিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়াম রেখে আমি পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নিব। অল্প উপকরণ দিয়ে আপনারাও বাসায় এই রেসিপিটাই তৈরি করতে পারেন। সুজির এই পিঠার রেসিপিটি উপকরণ খুব অল্প লাগে, কিন্তু খেতে দারুণ মজা। এভাবে আমি সবগুলো পিঠেকে লালচে করে ভেজে নিব। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো দেখতে যতটা ক্রিপসি হয়েছে, উপর থেকে ভিতরে কিন্তু ততটাই সফট। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।